ওকে, আমি লাইভে এসেছি কিনা একটু দেখিনি। গত সপ্তাহে যেহেতু লাইভটা হয়নি, তো এই সপ্তাহে আসলে আপনারা আছেন কিনা আমি একটু দেখে নিচ্ছি।
গত সপ্তাহে যেহেতু লাইভটা হয়নি, তো এই সপ্তাহে আসলে আপনারা আছেন কিনা আমি একটু দেখে নিচ্ছি। গত সপ্তাহে যেহেতু লাইভটা হয়নি, তো এই সপ্তাহে আসলে আপনারা।
ঠিক আছে, আপনারা জানেন যে আমি ছোট ছোট লাইভ করি আপনাদের রিকোয়েস্টে। সো আমি লাইভটা রেকর্ড করে রাখছি, সেভ তো অবশ্যই করা থাকবে এবং আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলেই কিন্তু এই চমৎকার চমৎকার লাইভগুলো শুনতে পাবেন এবং কি ধর্ম নিয়ে জ্ঞান অর্জন করতে পারবেন। ধর্ম সম্পর্কে কিন্তু আমাদের জানা উচিত, এটা কিন্তু হেলাফেলা করা যাবে না। হ্যাঁ, সো আজকে আমরা কোন বিষয় নিয়ে জানবো? আজকে আপনারা ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আহ এই কারণে আমি বলবো যে আমি যে ধর্ম নিয়ে করি না কেন, এটা তো গুরুত্বপূর্ণই, তাই না? সব ধর্ম ধর্মীয় লাইফ হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ এটা তো আমার কথা না, সৃষ্টিকর্তার তরফ থেকে আসে। সো আমরা এগুলো আসলে একটু সিরিয়াস ভাবে শুনবো, তাহলে বুঝবো। ওকে, তো আপনারা ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে ইসলামে মানে ইসলাম ধর্ম অনুযায়ী পশুর প্রস্রাব এবং গোবর খাওয়া কি জায়েজ কিনা। আমি আসলে লাস্ট উইকে যখন আমি লাস্ট টু উইকস এগো মানে দু সপ্তাহ আগে আমি যখন অজু চ্যাপ্টারটা পড়েছি, আমি সেটা পেয়েছি এবং আমি অবাক হয়েছি। সো চলুন আমি আর কথা বাড়াবো না এবং সর্বপ্রথম আমি সবাইকে ব্লেস করছি জিসাস ক্রাইস্ট নেম। যারা যারা লাইভটি শুনবেন, ভবিষ্যতে শুনবেন, হ্যাঁ, এবং বর্তমানে শুনছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আশীর্বাদ জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। It's me Naima from Canada. Okay, so চলুন আর দেরি না করে চলে যাই আমার মূল বক্তব্যে। আমি আর কথা বাড়াবো না। আমি একটা স্ক্রিন শেয়ার করব। আমি তো প্রচন্ড প্রচন্ড অবাক হয়েছি এবং আমি শিওর আপনারাও কিন্তু আজকে আমার সাথে কি অবাক না হয়ে কিন্তু পারবেন না। সো কি সে হাদিসটি, চলুন আমরা একটু হাদিস থেকে ঢু মেরে আসি। আমি মুখে বলবো না, কারণ এগুলো তো আমি নিজে নিজে সৃষ্টি করিনি বা তৈরি করিনি। দেখুন, আমি যেই হাদিসটা আসলে আমি এনেছি, আমি আগে একটু আগেই বলেছি যে আমি অজু চ্যাপ্টার থেকে আমি এনেছি চ্যাপ্টার ফোর, এবং হাদিস নাম্বারটা হচ্ছে টু থ্রি ফোর, মানে দুশো চৌত্রিশ, two three four, two hundred thirty four, এবং এটা সহিহ বুখারী বা তাওহীদ পাবলিকেশন থেকে আমি এনেছি। ওকে, আমি আবার বলছি যে গ্রন্থ থেকে আমি পড়েছি, হাদিসে কিন্তু অনেক অনেক গ্রন্থ আছে, আমি সবগুলো কিন্তু আমি পড়ছি না, আমি চার পাঁচটা পড়েছি, because এতগুলো হাদিস পড়া আমার পক্ষে সম্ভব না, বাট যতগুলো পড়ছি ততগুলো নিয়ে আমি লাইভ করছি। আমি আশা করি এগুলো আপনারা শুনতেন না। হ্যাঁ, সো আমি যে পাবলিকেশন থেকে পড়ছি, যে গ্রন্থ পড়ছি, সেটা হচ্ছে সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস। আমি আবারও বলছি হাদিস number two three four. So সেখানে দেখেন ক্যাপশনে লেখা আছে, উট চতুষ্পদ জন্তু, মানে যে কোনো ধরনের জন্তু, হ্যাঁ, যেমন উটও তো একটি চতুষ্পদ জন্তু, তাই না? এবং ভেড়ার প্রস্রাব এবং ভেড়ার খোয়ার প্রসঙ্গে হাদিসটা যদিও আম, ছোট, কিন্তু আমরা অনেক কিছু জানবো। দেখুন এখানে চতুষ্পদ জন্তু, আমরা কিন্তু জন্তু না, আমরা কিন্তু মানুষ, আমাদের কিন্তু চারটা পা নেই, আমাদের দুটো পা আছে। কিন্তু যেমন আহ উট বলেন, তারপরে আপনার আম, বিভিন্ন ধরনের, যেমন গরু বলেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের পশু, যেমন শুকর বলেন, এদের কিন্তু চারটা করে পা দিয়েছে সৃষ্টিকর্তা। ওকে, আরো অনেক অনেক জন্তু আছে, আমি এগুলো নার্সারি ক্লাস আমি নিতে চাচ্ছি না, বা ভেড়া বলেন, ছাগল বলেন, ডাজন্ট ম্যাটার। সো এখানে কি লেখা আছে দেখেন, আনাস হতে বর্ণিত হাদিসটি তিনি বলেন, মানে আনাস বলেন যে মসজিদে নববী নির্মিত হবার পূর্বে নবী ভেড়ার খোয়ারে সালাত আদায় করতেন। হ্যাঁ, যদিও আমার আজকের মূল বক্তব্য এটা নয়, বাট তারপর একটা লাইন আমি বলে দিই, যেহেতু আমি ধর্ম নিয়ে আমি সমালোচনা করি এবং আমার কাছে অত্যন্ত খারাপ লাগে যে এক একটা ধর্ম এক একটা ইনফরমেশন দিচ্ছে। যেমন আপনি খেয়াল করেন, মসজিদে নববী নির্মিত হবার পূর্বে নবী কেন আহ ভেড়ার খোয়ারে সালাত আদায় করতেন? হ্যাঁ, ভেড়া যেখানে থাকে, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি, বা হাঁস মুরগি যেখানে থাকে, এগুলো তো আসলে তারাও তো সেখানে প্রস্রাব করছে এবং আহ তাদের যে মলমূত্র ত্যাগ করছে সেখানে। তো আপনাদের নবীজের কথা বলছি যে তার কি একটা ঘর ছিল না রাত কাটানোর জন্য বা ঘুমানোর জন্য, বা তার বিবিদের সাথে যিনি তখন মানে সময় কাটাতেন সেই সময়, হ্যাঁ, এতগুলো বিবি ছিলেন, এত শ্রীকৃষ্ণের মতো কোটি কোটি বিবি বিবি তার ছিল, তাই না? একটা বেশি বিবি থাকলে তো মানুষ মানে ওই হাপুস হুপুস মানে হাপড় কাটে, তাই না? মানে হা হুতাশ করে যে ও মাই গড, আমি কি করে এতগুলো বিবি পালবো। খেয়াল করেন যে আপনাদের নবীজি, ইসলামের নবীর কথা বলছি, তার কি একটা ঘরও ছিল না যে যে ঘরে তিনি রাত কাটাতেন? হ্যাঁ, এতগুলো বউর সাথে তিনি সহবাস করতেন কি করে? তিনি কেন যেখানে অপবিত্র স্থান সেখানে গিয়ে আল্লাহর ইবাদত করছে, আল্লাহর উপাসনা করছে, আল্লাহর প্রশংসা করছে? এটা আমার প্রশ্ন হচ্ছে। খেয়াল করেন, মসজিদের নববী যদি নির্মিত না হতো, তিনি কি মসজিদে আহ মসজিদ বাদ দিয়ে তিনি কি ওই ভেড়ার খোয়ারে পড়ে থাকতেন? হ্যাঁ, আমরা যখন হাদিসগুলো আমরা পড়ি, আমরা জানি যে মুহাম্মদের তো ঘরবাড়ি ছিল, তাই না? যদিও আমি প্রশ্ন করেছি, বা উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, উত্তর বা অ্যান্সার হচ্ছে যে তার তো আসলে ঘর ছিল, ঘর বাড়ি ছিল। তিনি কেন একটা অপবিত্র অপরিচ্ছন্ন জায়গায়, অপবিত্র বা অপরিচ্ছন্ন পরিবেশে তিনি আল্লাহর উপাসনা করতেন? সেটা হচ্ছে আমার কোয়েশ্চেন। হ্যাঁ, এবং মসজিদগুলো যদি নির্মাণ না হতো, তিনি কি ওই অপবিত্র স্থানে পড়ে থাকতেন? হ্যাঁ, যদিও আমার এটা আজকে লাইভের মেইন কথা না, মেইন টপিক হচ্ছে যে আপনারা আসলে জীবজন্তু বা জানোয়ারের প্রস্রাব এবং গোবর খেতে পারবেন কিনা। দেখেন, তারপরে এটা কিন্তু লেখা আছে, অ্যাস্টারিক দেওয়া আছে। প্রত্যেকটা হাদিস কিন্তু ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু সহি হাদিস। আপনারা খেয়াল করবেন, আমি একটু দেখিয়ে দিই। এই যে হাদিসের মানটা কিন্তু সহি, খেয়াল করেন। আমার আর এটা দরকার নেই হাইলাইট করা, হাইলাইট হচ্ছে না। এখানে একদম লাস্টে দেখেন, যেখানে আমার কার্সারটা মুভ করছে, দেখেন এটা সহি হাদিস, মানে একদম চোখ বন্ধ করে আপনারা মেনে নিতে পারেন। দেখেন, যে পশুর গোশত হালাল তার প্রস্রাব ও গোবর অপবিত্র নয়। খেয়াল করেন, আমরা জানি যে হিন্দুরা আসলে মলমূত্র খায়, গোবর খায়, হ্যাঁ, এটা তাদের নেশা এবং পেশা। কিন্তু মুসলিমরা, মানে আমি তো ইসলাম ধর্ম থেকে বের হয়ে খ্রিস্টানিটি গ্রহণ করেছি। আমি যখন মুসলিম ছিলাম, আমি তো কখনো হালাল পশুর প্রস্রাব এবং গোবর আমি খেতাম না। হ্যাঁ, এটা আমার ফ্যামিলিতে কখনো আসলে এটা আমাদেরকে অফার করেনি। আমার বাবা কখনো বলেনি যে তোমাদের জন্য আমরা মাংসের পরিবর্তে আমরা প্রস্রাব এবং গোবর এনে দিই, সেটা খেয়ে উদর পূর্ণ করো, মানে পেট ভর্তি করো, ক্ষুধা নিবারণ করো। আমি আসলে খাইনি কখনো। এবং আমি শিওর আপনারাও, আমিও যদি দেই বা বলি, হ্যাঁ, বা অন্য কেউ যদি আপনাদের মুসলিমদের মধ্যে এনে বলে যে না, ওই পশুর গোস্ত তোমার জন্য, ওই পশুটা হালাল, তুমি এটার প্রস্রাব এবং গোবর খেয়ে ফেলো, আমার মনে হয় না কেউ খাবে, বরং এটা উড়ায় ফেলে দিবে। হুম। এবং খেয়াল করেন, যে পশুর গোস্ত হালাল, তার মানে হচ্ছে যে ইসলামে তো অনেক অনেক পশু আসলে হারাম বলে আমরা জানি, যেমন উট। উটকে যদিও বাইবেল অনুযায়ী, পবিত্র বাইবেল অনুযায়ী কিন্তু এটা এখন খাওয়া যাবে না, হ্যাঁ, ওল্ড টেস্টামেন্ট অনুযায়ী, নিউ টেস্টামেন্টে খাওয়া যাবে। যেমন যদিও এটা আপনারা ফলো করেন না, আপনারা যদি সূরা হজটা পড়েন, সেখানে লেখা আছে উট আপনাদেরকে কোরবানি করার কথা বলা আছে, এবং উট তো কোরবানি হয়। আমি যখন বাংলাদেশে ছিলাম আমি দেখেছি, হ্যাঁ, গরুর সাথে সাথে উটও কিন্তু কোরবানি হয়, হুম, ছাগল, ভেড়া, ইভেন মুরগিও কিন্তু কোরবানি হয়েছে। এবং খেয়াল করেন গরু, আমি যদি গরুর কথা আনি, আমি সব বাদে, আমি ছাগল ভেড়া বাদ দিয়ে আমি গরু, যেটা আসলে গরুর মাংসটা খুবই টেস্টি, এবং কোরবানি ঈদ আসলে একদম গরুর হিড়িক পড়ে যায়, গরু কেনার হিড়িক পড়ে যায় কোরবানি ঈদের জন্য। সো আমি এই গরুর উদাহরণ আনি। গরু তো হচ্ছে একটি হালাল পশু, হ্যাঁ, যেটা আপনারা আসলে কোরবানি দিতেও পারবেন, সেটার মাংস আপনারা খেতেও পারবেন। তার মানে হচ্ছে আপনারা কিন্তু গরুর যে প্রস্রাব এবং গোবর আছে সেটাও কিন্তু খেতে পারবেন, অপবিত্র নয়। খেয়াল করেন, যে পশুর গোস্ত হালাল তার পেশাব ও গোবর অপবিত্র নয়। তার মানে আপনারা গরু, ছাগল ইত্যাদি যেগুলো যেগুলো আপনাদের জন্য হালাল, সেগুলোর মাংসের সাথে আপনারা প্রস্রাবটা জুস হিসেবে খাবেন, আর গোবরটা কি স্ন্যাক্স হিসেবে খাবেন। যেমন আপনাদের আর পিঠা পায়েসের প্রয়োজন নেই, গোবরটা রেখে দিবেন, হ্যাঁ, এটা এটা খেয়ে ফেলবেন।
আর যারা যারা একটু সচেতন সচেতন হয়ে নাস্তিকতায় চলে যাচ্ছে বা খ্রিস্টানিটিতে পাড়া দিচ্ছে, তাদের জন্য আমি একটু বলি যে প্রস্রাবের মধ্যে কি আছে দেখেন। প্রস্রাব হলো একটি তরল পদার্থ, মানে একটি বিষাক্ত কেমিক্যালে পূর্ণ একটি পদার্থ, হ্যাঁ, যার মাধ্যমে আপনার শরীর থেকে অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ বের হয়ে যাচ্ছে। এটা মানুষও হতে পারে, পশু পাখির ক্ষেত্রেও হতে পারে। মানে আপনার শরীর থেকে বিষাক্ত তরল পদার্থ বের হয়ে যাচ্ছে। সেই বিষাক্ত তরল পদার্থ আপনি কি করে আপনার মধ্যে নিচ্ছেন এবং আবার বিভিন্ন রোগ জীবাণু নিজের শরীরে সৃষ্টি করছেন, এটা আমার আসলে মাথায় আসে না। এবং মোহাম্মদের জ্ঞানের লেভেল দেখে আমি সত্যি আমি অবাক হয়েছি। এবং আজকে আমার সাথে আপনারা অবাক হবেন এই কারণে যে হাদিস যেহেতু আমি পড়ে শোনাচ্ছি, হাদিসের কোনো কথাই কিন্তু খেয়াল রাখবেন এটা সাহাবীদের কথা না। সাহাবীরা মোহাম্মদের কাছ থেকে শুনেছেন, তারপরে কিন্তু কথাগুলো বলেছে। ওকে, এবং আপনি গোবর দেখেন, গোবর তো আরো অপরিচ্ছন্ন পদার্থ। এটা আপনি গুগলে সার্চ করলে পাবেন অপরিচ্ছন্ন পদার্থ, এবং এটা হচ্ছে পশুর বিষ্ঠা। কি করে আপনারা এগুলো খেয়ে নিজের শরীরকে আপনারা অসুস্থ করবেন আমি জানি না, আমার মাথায় আসে না। বাট আপনাদের মাথায় যদি আসে আপনারা আমাকে একটু কমেন্ট করবেন, বলবেন যে কি করে মুসলিমরা হুম যেগুলো হালাল পশু আছে সেগুলোর প্রস্রাব এবং বিষটা খাবে। I have no idea. এবং এই ধরনের হাদিসগুলো আসলে কোনো মুসলমান জানে কিনা। হ্যাঁ, ওয়াজ মাহফিল আসলে পয়সা খরচ করে আমরা যদি বসি তাহলে এই ধরনের হাদিসগুলো শোনা উচিত, কারণ বাংলাদেশে তো খাদ্যের অভাব হয়ে পড়েছে, তাই না? এখন শুধু আমরা দেখছি কি দাও দাও কি দেখছি, আগুন দেখছি। আপনি যেখানেই যান, আমি তো ফেসবুকটা খুললেই শুধু আগুন আর আগুন দেখি, তাই না? তো এই আগুনে তো আসলে সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই আগুনের উৎসটা কি আমরা জানি না। হুম, এটা হয়তো আপনাদের আল্লাহ আপনাদেরকে বিরাট পানিশমেন্টের আন্ডারে আনছে, যেহেতু আপনারা এই সমস্ত হাদিস পড়ছেন না, এই সমস্ত হাদিস আপনারা জানছেন না, মানছেন না, সেই কারণে কিন্তু আপনাদের মহান আল্লাহ তাআলা কি রাগান্বিত হচ্ছেন, হ্যাঁ, এবং তারপরে কিন্তু কি করছেন, তিনি পানিশমেন্ট দিচ্ছেন। সো এনিওয়ে, আজকের এই ছোট্ট ছোট্ট লাইফটি কেমন লেগেছে, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টেড যে আপনারা এই হাদিসটা জানতেন না। ওকে, সো আমি পাঁচ মিনিট পরে আমি আরেকটা হাদিস নিয়ে আসছি। সেই পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভেচ্ছা in Jesus name, amen in Jesus name. ভালো থাকবেন, শুভরাত্রি। হাদিসটা শুনবেন এবং শেয়ার করতে ভুলবেন না। Alright, good night.